বন্ধু, আরেকটা তোর জাদু দেখাই, জাদুটা কঠিন হইব। দেইস হ্যাঁ, সুমান্তা শুকাই লাগো তোর গু তোলা দে তোলা দে।
তোর লাগে আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। আর করবো আর করবো আর করবো।
আরে কি হয়েছে সালেক মারিস কে?
ওই হারামজাদা খালি মেয়েকে হাতে টাঙ্কি মারে।
সামান্য এই বিষয়ের জন্য মারা লাগে?
আরে তোর মেয়ের সাথে টাঙ্কি মারে।
আম্মা কি হরতাছ? তোরে মারার প্র্যাকটিস করতাছি। তোরে কোন স্টাইলে মারলে তুই ভালো হবি? আম্মা তোমারে নাচকে অনেক সুন্দর লাগতাছে। কি সাস এ ডাকো? ই মানে আম্মা কিছু টেয়া লাগতো। হ্যালো। আরে বেটা বুইড়া বেটির কাছ থেকে টেয়াটা লই আইতাছি রে বেটা, বুইড়া বেটির টেয়া তো দিবার। মায়া মায়া গো আমি বুইড়া বেটি। এই
তোর পোলা আমার পোলার চুরি করা হয়ে গেছে, কালকে থেকে জানি তোর পোলার আমার পোলার হাতে দেখি না, না করে দিস তোর পোলারে।
বাবা এ নজরি করো দশ লাখ টাকা।
বাবা কের কথা হয় না, বন্ধুত্ব নষ্ট করা যাবে না, কালকে থেকে আঙ্গ গাদার হাতে নিয়ে যাবে তোমার। আর গৌর ভাই ভুল ভাই তুমি মাফ করেন ভাই। ঠিক আছে ঠিক আছে, হাতের কামটা শিখাই দিস. হ্যাঁ বাবা তোমার ছোট ভাই বিলা মনে করে আঙ্গ গাদারে কামটা শিখাই দিও।
পাপা লেলাই পাতি পাপা রেল স্টেশন থেকে ফোন আইছে, তাড়াতাড়ি কথা বলো।
হ্যালো, কে?
আপনার ছেলে রেল স্টেশনে চাকরি পাইছে।
আপনি একজন যোগ্য মানুষকে দিয়েছেন চাকরিটা, বুঝছেন? আমার ছেলে আপনার রেল স্টেশনের পরিষ্কার করে দিব, ট্রেন আছে না ট্রেন পুরোটা পরিষ্কার করে দিতে পারবো, ট্রেনের যে ওয়াশরুমের যে বাথরুম আছে না এগুলো সব পরিষ্কার করে দিতে পারবো।
আপনার ছেলে তো ম্যানেজারের চান্স পাইছে।
Wrong number.
সোনার sixteen is all my.
কি রে ভালোবাসা?
হ্যাঁ ভালোবাসা। এলাকায় কি চলতেছে মামা?
টুরুলা ভালোবাসা
টুরুলা ভালোবাসা কান ধরছি আর না। এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না
না না না না, জুতা খুলিস না খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না মারিস না।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছে না, আপনি কেন বলছেন?
অনেক ভালোবাসি তো। মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন,
কে রে বেটা, আমার পকেটে যে দুশো টাকা ছিল সে টাকা লিছে কিটা? আমার দেখি তোমার জন্ম নাই, আমি জানি না কিটা লিছে। <laughs> সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল। কই, এটা তো আসল টাকাই। হারামজাদা, তার মানে তুই দিলিস।
করোনার টিকা নিতে কেন্দ্রে কেন্দ্রে শিক্ষার্থীদের ভিড়। সাধারণ সর্দি কাশিতে আক্রান্তদের কোভিড শনাক্তের ঝুঁকি কম বলছেন বিশেষজ্ঞরা। সাধারণ সর্দি কাশিতে আক্রান্তদের কোভিড শনাক্তের ঝুঁকি কম বলছেন।
তোর ভাত আর খাবো না, চলে গেলাম আমি।
এই দাঁড়া, কই যাস?
বাপের বাড়ি চলে যাই, তোর ভাত আর খাবো না।
আরে ভাত না খাস, তুই রুটি খাস।
রুটিও খাবো না।
রুটি না খাস, চিড়ে খাস।
তাও খাবো না।
আরে তুই মুড়ি খাবি।
তাও খাবো।
আরে তুই যদি এটাও না খাস তাহলে এবার মার খা।